তো hello students, welcome to LRNR Classes. আমি তোমাদের সুমিত স্যার। আজকে আমরা পড়ব Class 7-এর অষ্টম অধ্যায় থেকে পরিবেশ ও জনস্বাস্থ্যর Part 3। আগে কিন্তু আমরা অলরেডি দুটো ভিডিও দিয়েছি, আগে ওই দুটো ভিডিও দেখে এসো, তারপর কিন্তু এখান থেকে তোমরা আরম্ভ করো। দেখো, আগের দিন আমরা পড়েছিলাম বিভিন্ন প্রকার মশা চিনব কী করে এবং সেগুলো থেকে কী কী রোগ হয়। আজকে আমরা পড়ব মশা নিয়ন্ত্রণের উপায় কী, অর্থাৎ তুমি মশার হাত থেকে বাঁচবে কী করে, মশা বাহিত যে রোগগুলো সেই রোগের হাত থেকে তুমি কী করে বাঁচবে। দেখো, প্রথম আমাদের কী করতে হবে না, তোমরা জানো যে মশা সাধারণত বদ্ধ জলে ডিম পাড়ে, মানে যে সমস্ত জল জলাশয় বদ্ধ, অর্থাৎ এক জায়গাতে জলটা জমে আছে, সেই সমস্ত কিন্তু জায়গায় মশা ডিম পাড়ে। তাহলে আমাদের কী করতে হবে? প্রথমে এক নম্বর করণীয় না, আমাদের বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দেখতে হবে বর্ষাকালে যদি কোনো ডাবের তোমার কাটা ডাবের মধ্যে বা কোনো একটা প্লাস্টিকের মধ্যে যদি জল জমে থাকে, তাহলে কিন্তু আমাদের অবশ্যই ওই জলগুলোকে ফেলে দিতে হবে। এছাড়া একটা জিনিস খেয়াল রাখবে যে যাদের বাড়িতে ফ্রিজ আছে, সেই ফ্রিজের কিন্তু পেছন দিকে একটা তোমার জল জমার জায়গা থাকে, ওই জায়গাটা কিন্তু আমাদের সবসময় পরিষ্কার রাখতে হবে, নাহলে কিন্তু মশার উপদ্রব বাড়বে। ঠিক আছে। দু নম্বর কী করতে হবে, বিভিন্ন পুকুর বলো, ডোবা বলো ইত্যাদি জলাশয়ে বিভিন্ন তেছোকা মাছ, যে সমস্ত মাছগুলো মশার লার্ভাগুলোকে খেয়ে ফেলে, তা সেই সমস্ত মাছগুলোকে আমাদের তোমার প্রতিপালন করতে হবে। হয়েছে। এছাড়া কি করতে হবে আমাদের, যে বাড়ির আশেপাশে ড্রেনগুলো আছে, নালাগুলো আছে, সেগুলোকে আমাদের কি করতে হবে, প্রায় নিয়মিত আমাদের ব্লিচিং পাউডার বলো, ফিনাইল বলো ইত্যাদি কিন্তু প্রয়োগ করতে হবে। এইভাবে কিন্তু আমরা মশাবাহিত রোগের হাত থেকে বাঁচতে পারি। এবার আজকে আমরা পড়ব বিভিন্ন প্রকার মাছি নাম এবং মাছিবাহিত বিভিন্ন রোগ। প্রথম হচ্ছে সাধারণ মাছি, অর্থাৎ যে মাছিগুলো আমরা সাধারণত দিনের বেলা দেখে থাকি, যেগুলো বিভিন্ন ধরো আঢাকা খাবারে এসে বসছে, তাই না, সেই সমস্ত মাছিগুলো হচ্ছে সাধারণ মাছি। এরা কেমন না ধূসর রঙের বুক থাকে এবং এদের সারা দেহ রোম দিয়ে ঢাকা থাকে, ঠিক আছে। এবং কি বলছে, এদের পিঠে চারটে লম্বা কালো দাগ থাকে। অর্থাৎ সাধারণত যে মাছিগুলো আমরা দিনের বেলা দেখতে পাই সেগুলি সাধারণ মাছি। এই মাছিগুলো কিন্তু তুমি দেখে মনে হবে যে এরা তো খুবই সাধারণ, আমাদের কোনো রোগ ছড়ায় না, কিন্তু সেটা ভুল কথা। মশা যেমন রোগ ছড়াচ্ছে, মাছিও কিন্তু একইভাবে রোগ ছড়াচ্ছে। কেমন কিভাবে? ধরো কোনো একটা কলেরা পেশেন্ট বা কোনো একটা ডায়রিয়া পেশেন্ট, যার অতিরিক্ত পায়খানা বমি হচ্ছে, ঠিক আছে, সেই পায়খানা বমিতে গিয়ে মাছিটা গিয়ে বসলো, সেখান থেকে উড়ে এসে অনেকটা দূরে গিয়ে ধরো তোমার বাড়িতে তুমি ভাত খাচ্ছ বা কোনো খাবার খাচ্ছ বা কোনো কাটা ফল আছে, সেখানে এসে কি হলো, মাছিটা গিয়ে বসলো। ফলে ওই যখন ওই পায়খানা বমিতে মাছিটা বসেছিল, তখন ওই মাছির ডানায় বলো, পায়েতে বলো ইত্যাদি কিন্তু জায়গায় ওই সমস্ত জীবাণুগুলো লেগে গেছিলো এবং তোমার খাবারে যখন বসলো, সেই জীবাণুগুলো তোমার খাবারে এসে কী হলো, উপস্থিত হলো, ফলে তোমার কিন্তু ওই ডায়রিয়া বলো বা কলেরা বলো এগুলো কিন্তু হতে পারে, ঠিক আছে। তা সাধারণ দেখতে হলেও কিন্তু সাধারণত কিন্তু এই মাছিগুলো খুবই বিপজ্জনক, ঠিক আছে। তা কী কী রোগ দেখা দিচ্ছে? টাইফয়েড, হ্যাঁ টাইফয়েড, ডায়রিয়া, অর্থাৎ যে রোগগুলো সাধারণত কি পায়খানা বমি হয় সেই রোগগুলো কিন্তু এই মাছির দ্বারা একজন সুস্থ মানুষের দেহে কিন্তু প্রবেশ করে, ঠিক আছে। বেশ, এরপর 2 নম্বর মাছি বলছে বালি মাছি, বা যাকে আমরা বলছি বেলে মাছি। এরা কি? এরা হচ্ছে সাধারণত যে মশা হয়, মশার থেকে এরা আকারে ছোট হয়, হ্যাঁ খুবই ছোট ছোট মাছি। এবং কি বলছে, এদের দেহ হচ্ছে রোমশ প্রকৃতি, অর্থাৎ গোটা দেহ কিন্তু রোম দিয়ে ঢাকা থাকে। এবং সন্ধ্যার পর দেখা যায়। তাহলে সাধারণ মাছি দেখলাম কি দিনের বেলা তোমার দেখা দিচ্ছে, কিন্তু এই যে বেলে মাছি বা বালি মাছিটা এরা হচ্ছে কি সন্ধ্যের পর কিন্তু এরা বেরোয়। এদের কি দেখা যাচ্ছে, এর দ্বারা কালা জ্বর দেখা দিচ্ছে। কালা জ্বর হচ্ছে কি এক প্রকার জ্বর, যেটা হচ্ছে প্রায় একটানা 2-3 সপ্তাহ পরেও কিন্তু থেকে থাকে। অর্থাৎ তোমার জ্বর যদি না কমে, একটানা 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে রয়েছে, তাহলে কিন্তু তোমার কালা জ্বর হলেও হতে পারে। এই জ্বরে কি হয়, এই জ্বরে আমাদের বিভিন্ন অঙ্গ, লিভার বলো, ঠিক আছে, আমাদের যকৃৎ বা লিভার বলো, প্লীহা বলো, এগুলো কিন্তু কাজ করতে পারে না, ফলে কিন্তু ফুলে যায় এবং আমাদের পেটটাও কিন্তু ফোলা মতো হয়ে থাকে। হ্যাঁ, এছাড়া আমাদের শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। এই সিমটমগুলো কালা জ্বর হলে দেখা যায়। এরপর 3 নম্বর যে মাছিটা আমরা দেখব সেটা হচ্ছে কালো মাছি। কালো মাছি কেন বলছে? কারণ দেখতে কালো বলে কালো মাছি বলছে, ঠিক আছে। তাই এই মাছি দেখতে কালো রঙের হয়, মোটা সোটা হয় এবং ডানা দুটো চওড়া হয়ে থাকে। এরা কি বলছে, দিনের বেলা যেমন দল বেঁধে বেরোয়, তেমনই কিন্তু এরা ভোর এবং সন্ধ্যার আগেও এরা বেরিয়ে থাকে। তাহলে তিনটে টাইমে কিন্তু এই কালো মাছিদের দেখা যায়, খুবই বিপজ্জনক মাছি, যার দ্বারা কি রোগ হয়, অঙ্কোসারকিয়াসিস রোগ দেখা যায়। খুব ইম্পর্টেন্ট, কি বলছে রোগটার নাম, কালো মাছির দ্বারা হচ্ছে অঙ্কোসারকিয়াসিস রোগ দেখা দেয়। এটা রোগটা হচ্ছে খুবই একটা কি বলবো, একটা চুলকানি ধরনের রোগ সৃষ্টি হয়, যেটা কি হয় সারা চামড়া অত্যন্ত একটা চুলকানি সৃষ্টি হবে। এবং যদি দীর্ঘদিন ধরে এই রোগটা তোমার তুমি যদি না চিকিৎসা করো তাহলে কি হবে, আমাদের চোখও চুলকাবে, ফলে চোখের কর্নিয়া সাদা হয়ে যাবে, এমনকি অন্ধত্ব হতে পারে। তাহলে অনেকটা বিপজ্জনক, বুঝতে পারছো। আচ্ছা, এবার আমরা দেখব মাছি নিয়ন্ত্রণের উপায় কি। দেখো, মাছি নিয়ন্ত্রণের উপায় হচ্ছে গিয়ে, বা মাছি দ্বারা যে রোগগুলো ঘটে সেগুলো আমরা আটকাতে পারি কীভাবে, আমরা যখনই খাবার খাবো খাবারটাকে ঢেকে রাখবো, যদি না খাই আমরা, পরে যদি খাই খাবারটাকে অবশ্যই কিন্তু ঢেকে রাখবো। আমরা আডাখা খাবার খাবো না, বিশেষ করে যে সমস্ত দোকানে খাবারগুলো খোলা পড়ে আছে, ঠিক আছে, মাছি বসছে, ধুলোবালি এসে পড়ছে, সে সমস্ত কিন্তু আমরা দোকানগুলো অ্যাভয়েড করে চলবো। তাহলে কিন্তু আমরা তোমার মাছিবাহিত বিভিন্ন রোগগুলো থেকে বাঁচতে পারি। এছাড়া কী করবো, আমাদের নিয়মিত ঘর ফিনাইল দিয়ে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আমরা মাছিবাহিত বিভিন্ন রোগগুলো থেকে আমরা নিস্তার পেতে পারি। এবার চলো দেখে নিই আমরা বিভিন্ন প্রকার খাদ্য দ্বারা বাহিত রোগ। খাদ্য দ্বারা বর্তমানে কি হচ্ছে, আমরা দেখো যদি আগের দিনগুলোতে দেখতাম একটা মানুষের গড় আয়ু ছিল, তোমরা শুনে থাকবে যে ঠাকুমা বলো বা দিদিমা বলো বা দাদু বলো ঠিক আছে, এদের সময়কার গড় আয়ু মানুষের ছিল প্রায় 80 বছর 90 বছর, এমন অনেক মানুষ আছে যারা 100 বছর বাঁচত। কিন্তু বর্তমানে দেখবে মানুষের গড় আয়ু ওই 55 60 এখানে গিয়ে ঠেকেছে। আমরা আমাদের সময় কিন্তু গড় আয়ু আরও কমে যাবে, দেখবে হয়তো 40 45 গিয়ে ঠেকবে। কেন হচ্ছে বলো তেমন? এমনটা হচ্ছে কেন? বর্তমানে হচ্ছে আমরা যাই খাচ্ছি না কেন সে খাবারের মধ্যে প্রচণ্ড ভেজাল মেশানো হচ্ছে। কেন মেশানো হচ্ছে? ব্যবসায়ীরা যে সমস্ত খাবারগুলো বিক্রি করছে তারা 2-4 টাকা লাভের জন্য বা খাবারটাকে রংচঙে দেখানোর জন্য যাতে কাস্টমারের পছন্দ হয়, ওরা কী করছে, খাবারের মধ্যে কৃত্রিম রাসায়নিক পদার্থ ওরা কিন্তু ব্যবহার করছে। ওরা কিন্তু এটা দেখছে না যে আমি যে খাবারটা বিক্রি করছি সেটা কিন্তু কাস্টমারের শরীরে ক্ষতি করছে। তারা কি করছে, শুধুমাত্র ব্যবসায়িক দিক থেকে মুনাফা লাভের জন্য তারা কিন্তু এই কাজটা করছে। ফলে কি হচ্ছে, যত দিন যাচ্ছে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি। তোমরা শুনলে অবাক হবে, আজকে পড়াবো পাঠ্য বিষয়ে বিভিন্ন জিনিস ব্যবহার করছে যেগুলো হচ্ছে কিন্তু আমরা জানি না, খেয়ে নিচ্ছি, কিন্তু আজকে বুঝতে পারবে যেগুলো আমরা কতটা শরীরের মধ্যে আমরা বিষ জমা করছি। প্রতিদিন আমরা খাবারের সাথে সাথে কতটা শরীরকে বিষ দিচ্ছি। দেখো 1 নাম্বার কি বলছে, মাছ, মাংস, বিভিন্ন ডেয়ারিজাত খাবার, পাউরুটি দীর্ঘ সময় ধরে রেখে দিলে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া এবং ছত্রাক এসে বাসা বাঁধে, ঠিক আছে, যার ফলে কি হচ্ছে, খাবারে বিষক্রিয়া সৃষ্টি হয়, অর্থাৎ ফুড পয়জনিং সৃষ্টি হবে, এবং যদি বাড়াবাড়ি হয় তোমার কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, ঠিক আছে। এটা কখন হয়, কাদের হয়, দেখবে অনেকে যারা অফিস যায় হয়তো সময় পায় না বাজার করার জন্য, তারা গোটা সপ্তাহের বাজার একসাথে করে এনে ফ্রিজের মধ্যে রেখে দিল, কাঁচা মাছ বলো, কাঁচা মাংস বলো ইত্যাদি খাবার, পাউরুটি। এর ফলে কি হচ্ছে, কাঁচা মাছ, কাঁচা মাংস, ফল ইত্যাদি সব ফ্রিজের মধ্যে এনে ঢুকিয়ে দিল। ফলে কি হচ্ছে, সারা সপ্তাহ ধরে খাচ্ছে। ফলে ফ্রিজ যদি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে কিন্তু এই সমস্ত বিভিন্ন ক্ষতিকারক ব্যাকটেরিয়া আছে, বিভিন্ন তোমার ক্ষতিকারক ছত্রাক আছে যারা কিন্তু এসে বাসা বাঁধছে, এবং কি হচ্ছে, এমন এমন ব্যাকটেরিয়া আছে, এমন এমন ছত্রাক আছে, খাবারের ওপর যখন অ্যাটাক করছে, যখন খাবারটাকে তোমার খাবার বিষক্রিয়া সৃষ্টি করছে, তখন তুমি দেখে বুঝতেই পারবে না যে খাবারটা নষ্ট হয়ে গেছে। কেন? কারণ সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলো খাবারের কোনো রকম কালারে পরিবর্তন করে না, স্বাদেরও পরিবর্তন করে না। ফলে তুমি বুঝতে পারবে না যে তোমার খাবারটা বিষক্রিয়া সৃষ্টি হয়েছে, এবং তুমি খাবে এবং অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হবে, এবং বাড়াবাড়ি হলে তুমি কিন্তু মারাও যেতে পারো।
তাহলে বলবে স্যার সমস্ত ব্যাকটেরিয়া এবং ছত্রাক কি খারাপ? না, তা তো একদম নয়, আমি তো বলিনি। কেন? কারণ কিছু ছত্রাক, কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো আমাদের কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে বা ডেলি লাইফে কিন্তু আমাদের বিশেষভাবে সাহায্য করছে। যেমন কি বলি, কিছু উপকারী ব্যাকটেরিয়ার কথা জানি, ঠিক আছে। দেখো আমরা যখন খাবার খাই, খাবারটা কোথায় আমাদের গ্রাসনালীর মাধ্যমে কোথায় যায়? আমাদের যে আকৃতির ক্ষুদ্রান্তের মধ্যে যায়, ঠিক আছে। ক্ষুদ্রান্তের মধ্যে কি হলো, আমাদের HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড এসে মিশলো, এছাড়া বিভিন্ন রকম এনজাইম এসে মিশলো, খাবারটা সেখানে কি হলো তোমার পাচিত হলো। তারপর খাবারটা কি হচ্ছে, ক্ষুদ্রান্ত, এইভাবে নাড়িভুঁড়ির মতো ক্ষুদ্রান্ত থাকে, সেই ক্ষুদ্রান্তের মধ্য দিয়ে যায় এবং বাকি যে খাবারটা পাচিত হয়নি সেই খাবারটা ওখানে গিয়ে পাচিত হচ্ছে ক্ষুদ্রান্তের মধ্যে, ঠিক আছে। তারপরে যে অপাচ্য অংশটা বৃহদন্তের মাধ্যমে মলাশয়ে মলরূপে জমা হচ্ছে। এই হচ্ছে আমাদের সিস্টেম। তাহলে এই যে নাড়িভুঁড়িগুলো, ক্ষুদ্রান্ত বৃহদান্তগুলোকে বলবো আমরা অন্ত্র বলবো, বোঝা গেল? তাহলে আমাদের অন্ত্রে এক প্রকার ব্যাকটেরিয়া থাকে যার নাম হচ্ছে ই কোলি, পুরো নাম হচ্ছে এসচেরেচিয়া কোলাই। এ কি করে না, এ হচ্ছে আমাদের ভিটামিন B12 উৎপন্ন করে দেয়, আমাদের ক্ষতি করছে না, আমাদের থেকে একটু পুষ্টিগুণ নিচ্ছে, গিয়ে সে বেঁচে থাকছে, তার পরিবর্তে আমাদের বিশাল উপকার করছে। কি করছে? আমাদের ভিটামিন B12 যেটা আমরা তৈরি করতে পারি না, সেই B12 কিন্তু আমাদের তৈরি করে দিচ্ছে। এই B12 আমাদের কি করে না, B12 হচ্ছে আমাদের রক্তে অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে, মানে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যা পরোক্ষভাবে আমাদের অক্সিজেনের মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করে। তো বুঝতে পারছো, ব্যাকটেরিয়া মানে কিন্তু আমাদের ক্ষতি করে না, ঠিক আছে। ছত্রাকের এক্সাম্পল দিই। এই যে আমরা দই পাচ্ছি, দই পাচ্ছি কেন বলতো? ল্যাক্টোব্যাসিলাস নামক ছত্রাকের দ্বারা। যদি ল্যাক্টোব্যাসিলাস নামক ছত্রাক না থাকতো তাহলে কিন্তু আমরা এই গরমকালে দইয়ের আনন্দ নিতে পারতাম না, ঠিক আছে। বুঝতে পারছো, সমস্ত ব্যাকটেরিয়া সমস্ত ছত্রাক মানেই যে খারাপ তা কিন্তু নয়, অসংখ্য ব্যাকটেরিয়া অসংখ্য ছত্রাক আছে যারা কিন্তু আমাদের উপকারও করছে। তাহলে খেয়াল রাখতে হবে আমাদের যাতে আমরা টাটকা জিনিস খাবার, টাটকা খাবার খাই, দীর্ঘদিন ধরে খাবারটা রেখে না দিয়ে খাই। হ্যাঁ, আরেকটা এখানে জিনিস বলে রাখি যে পাস্তুরাইজেশন ব্যাপারটা কি। দেখো, কোনো কিছু খাবার যখনই বাসি হয়ে যায় চেষ্টা করবে সেটাকে গরম করে খাওয়া। কেন? যখনই খাবারটা তাপমাত্রা 70 ডিগ্রি তাপমাত্রা মানে 70 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাচ্ছে, তখন কি হচ্ছে, তার মধ্যে থাকা বিভিন্ন ব্যাকটেরিয়া বলো, বিভিন্ন ছত্রাকগুলো সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তা চেষ্টা করবো আমরা খাবারটাকে সবসময় গরম করে খাবার, তাহলে কিন্তু আমরা বিভিন্ন এই ব্যাকটেরিয়া ছত্রাক থেকে আক্রান্ত হব না এবং আমরা ফুড পয়জনিংয়ে ভুগবো না, ঠিক আছে। আচ্ছা, এরপর 2 নম্বর বলছে কি, মুরগির মাংস তোমরা সকলেও খাই, মানে সকলেই খাই আমরা মুরগির মাংস। তো এখনও দেখবে খবরে শুনবে যে অনেক মুরগি হচ্ছে অনেক জায়গায় তোমার পোলট্রি মুরগিরা বার্ড ফ্লুতে আক্রান্ত হচ্ছে। বার্ড ফ্লু হচ্ছে এক প্রকার পাখিদের রোগ, কিন্তু যেহেতু পোলট্রি পাখিদের মধ্যেই পড়ছে, তা কিন্তু পোলট্রিরাও কিন্তু এই বার্ড ফ্লু দ্বারা আক্রান্ত হতে পারে। এই একটা ভাইরাস আছে, নাম কি H5N1, মনে রাখবে H5N1 নামক এক প্রকার ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা পোলট্রি মুরগি কিন্তু আক্রান্ত হচ্ছে। এর ফলে কি হচ্ছে, এই ভাইরাস কখন মানুষের শরীরে যায় বলে দিই। দেখো আমরা অনেকে মোমো খাই তো, না মোমোটা স্টিম করে, অনেক সময় মোমোটা কিন্তু ওই 5 মিনিট 10 মিনিট স্টিম করে কিন্তু আমাদের দিয়ে দেয় যদি ভিড় থাকে, সেটা কিন্তু খুবই খারাপ। কেন? কারণ এই ব্যাকটেরিয়াগুলো মারা যাবে তখনই যখন তুমি খাবারটাকে রান্না করবে, প্রায় কত 30 মিনিট ধরে রান্না করবে এবং 70 ডিগ্রি তাপমাত্রা অতিক্রম করবে, তখনই কিন্তু এই ভাইরাসটা মারা যাবে। তুমি যদি অতক্ষণ স্টিম না করো, অতক্ষণ যদি বয়েল না করো মাংসটাকে, তাহলে কিন্তু ভাইরাসটা মারা যাবে না এবং সেটা সহজেই মানুষের শরীরে প্রবেশ করবে। আর মানুষের শরীরে প্রবেশ করলে কি হবে না, ফ্লু মানে কি, জ্বর হবে, সর্দি কাশি হবে, শ্বাসকষ্ট হবে, সেটাই দেখো ডায়রিয়া, নিউমোনিয়া ইত্যাদি কিন্তু রোগ দেখা দিতে পারে। বোঝা গেল? 3 নম্বর যে রোগটা সেটা হচ্ছে গিয়ে যে ভাবে আমরা অসুস্থ, সেটা কি বলছে, ডিম, সর্ষে, চিংড়ি মাছ, সয়াবিন, দুধ প্রভৃতি খাবার থেকে অনেকে অ্যালার্জি সৃষ্টি হয়। ঠিক আছে, অনেকের শরীরে অ্যালার্জি আছে, সেটা খাবার থেকে হতে পারে বা অন্য কোনো জিনিস থেকে হতে পারে। যেমন আমার যদি বলো, আমার হচ্ছে ধুলো অ্যালার্জি আছে, যদি আমার শরীরে যদি ধুলো প্রবেশ করে সঙ্গে সঙ্গে আমার চোখ মুখ জ্বালা করবে, এবং মনে হয় যে জ্বর আসবে, এখন মানে এমন মনে হয় কিন্তু, ঠিক আছে। এবার অনেকের খাবার অ্যালার্জি আছে, তুমি তোমার কোন খাবার অ্যালার্জি আছে তুমি বুঝবে কি করে, দেখবে সেই খাবারটা খাওয়ার পরই তোমার কিন্তু একটা শ্বাসকষ্ট হতে পারে, বিভিন্ন সিমটম, বিভিন্ন মানুষের বিভিন্ন সিমটম দেখা দিতে পারে। কারো শ্বাসকষ্ট হয়, কারোর চোখ জ্বালা করে, কারোর আবার গা হাতে মানে মারাত্মক চুলকানি সৃষ্টি হয়, ঠিক আছে। এই সিমটমগুলো দেখা দেবে, তা তুমি বুঝবে কি করে না, ডাক্তারবাবুর কাছে গিয়ে বলবে যে অ্যালার্জি টেস্ট করাবো, তো অ্যালার্জি টেস্টের পুরো খাবারের লিস্ট তোমাকে দিয়ে দেবে যে এই খাবারে তোমার অ্যালার্জি আছে, তোমার খাওয়া যাবে না, ঠিক আছে। তো তেমনই কি বলছে, অনেকে ডিম, সর্ষে, চিংড়ি মাছ, সয়াবিন, দুধ প্রভৃতি খাবার থেকে, আরও অনেক খাবার আছে কিন্তু আমি বললাম না, ইত্যাদি খাবার থেকে অ্যালার্জি সৃষ্টি হয়ে থাকে। যার ফলে কি বলছে, শ্বাসকষ্ট। সবার কিন্তু সিমটম এক নয়, বিভিন্ন মানুষের বিভিন্ন সিমটম দেখা যেতে পারে। কারো শ্বাসকষ্ট, চোখ মুখ লাল হয়ে যাওয়া, হাত পা চুলকানো, ঠিক আছে, বমি ভাব প্রভৃতি লক্ষণ দেখা দিতে পারে। এরপর হচ্ছে গিয়ে 4 নম্বর কি বলছে, বিভিন্ন খাবারে কৃত্রিম স্বাদ আনার জন্য, এটা খুব ইম্পর্টেন্ট, এটা বর্তমানে চলছে, আমরা ফাস্টফুডের দোকানে গিয়ে খাচ্ছি, না দেখেই খেয়ে নিচ্ছি। দেখো তোমরা শুনে থাকবে এখন অনেক কি বলবো, যারা তোমার ভেজিটেরিয়ান, তাদের জন্য এখন মার্কেটে বিভিন্ন রেস্টুরেন্ট খাবার নিয়ে এসছে যেটা ভেজ কিন্তু টেস্ট কেমন নন ভেজের মতো। শুনে থাকবে অবশ্যই, ঠিক আছে, কমেন্ট করবে তোমরা শুনেছো কি না ব্যাপারটা। তাহলে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে যারা ননভেজ খাবার যা টেস্ট সেম টেস্ট কিন্তু ভেজ খাবারের মধ্যে প্রোভাইড করছে। তা সেটা করছে কি করে? সেটাখানে একটা জিনিস ব্যবহার করার রাসায়নিক পদার্থের নাম হচ্ছে আজিনোমোটো। মারাত্মক ক্ষতিকারক পদার্থ আজিনোমোটো। কেমন দেখতে? চিনি দানার মতো দেখতে, ঠিক আছে, যেটা তোমার আশেপাশের 99% রেস্টুরেন্টে কিন্তু বা খাবার স্টলে কিন্তু তোমার আজিনোমোটো ব্যবহার করা হয়েই থাকে। কি বলছে দেখো, বিভিন্ন খাবারে কৃত্রিম স্বাদ আনতে, ঠিক আছে, আজিনোমোটো নামের এক প্রকার রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়ে থাকে, যেটি বাচ্চাদের মস্তিষ্কের কোষের ক্ষতি করে। অর্থাৎ যদি বাচ্চারা এই জিনিসটা খায়, বড়রাও যদি খায়, কী হবে? আমাদের যে ব্রেনের কোষগুলো আছে সেই কোষগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। ফলে তুমি কোনো জিনিস লং টার্ম মনে রাখতে পারবে না, সব ভুলে যাবে, ঠিক আছে। তাহলে একটা স্টুডেন্টের পক্ষে মানে একটা তোমার স্টুডেন্টের জন্য কতটা ক্ষতিকারক ভাবো তাহলে আজিনোমোটো, যেটা কিন্তু বিভিন্ন খাবার স্টলে কিন্তু ওরা হামেশা ব্যবহার করছে। কেন? কারণ প্রত্যেকটা রেস্টুরেন্টে চায় যে আমার খাবারে একটা ইউনিক স্বাদ আনবো যাতে বেশি বিক্রি হয়, আর লোক বুঝবে না, তো তোমার স্বাদ দেখে যাবে, ব্যাস রোগগ্রস্ত হবে। বোঝা গেছে কতটা একটা কি বলবো ক্ষতিকারক খাবার। এরপরে কি বলছে, কৃত্রিম হলুদ রঙের জন্য। তোমরা অসংখ্য দোকানে শুনে থাকবে যে ফুড কালার, ফুড কালার বলে, তাই না? বিরিয়ানির দোকানে দেখবে যে হলুদ রঙটা ব্যবহার করা হয়। ওটা অ্যাকচুয়ালি যদি অরিজিনাল বিরিয়ানি হয় তাহলে ওখানে কি তোমার কেশরটাকে তুমি যদি রাত্রেবেলা ভিজিয়ে রাখো দুধের মধ্যে, তাহলে একটা হলুদ কালারের রং ছাড়বে, সেটা কিন্তু দেওয়ার নিয়ম হলুদ রঙের জন্য। কিন্তু কেশরের দাম অনেক, মারাত্মক দাম। একটা ওই 100 টাকা 150 টাকা বিরিয়ানি কিন্তু ওরা কেশরের তোমার দিতে পারবে না। তা ওরা কি করে, ওই 5 টাকা, ঠিক আছে, 5 টাকা দাম নেয় ম্যাক্সিমাম, 5 টাকা 10 টাকা দাম নেয় একটা প্যাকেট, বড় প্যাকেট। ওটা হচ্ছে গিয়ে তোমার মেটানিল ইয়েলো, যেটা কি করবে সে তোমার শুধুমাত্র বিরিয়ানিতে দেওয়া হয় না, বিভিন্ন জিনিসে দেয়, বাসন্তী পোলাও বলো, ঠিক আছে, আরও ইত্যাদি খাবারে, লাড্ডু তো দেওয়া হয়, যে হলুদ তোমার রঙটার জন্য, সেটা কিন্তু ব্যবহার করা হয়, যা দীর্ঘদিন যদি ব্যবহার করো তুমি ক্যান্সার রোগ সৃষ্টি হতে পারে। ক্যান্সার তো হবেই, তার সাথে সাথে বলে রাখি আমাদের কিডনি বলো, আমাদের লিভার বলো, সব কিন্তু আস্তে আস্তে ড্যামেজ করে দেবে, ঠিক আছে। নামটা কি বললাম? মেটানিল ইয়েলো, ইয়েলো কালারের জন্য এটা ফেমাস। এরপর হচ্ছে কি কি বলছে, তাহলে তুমি ননভেজ খাবে সেটা তো দেখলে খারাপ, এরপর হচ্ছে গিয়ে তুমি সবজি খাবে সেখানেও বিপদ।
কি করে যারা সবজির বিক্রেতা, অনেক সময় কি হয় যে সবজিগুলো বিক্রি হয় না, তখন কি হবে না সবজিগুলো তোমার খারাপ হয়ে যায়, তাই না, একটু পুরনো হয়ে যায়। ওরা কি করে একটা রাসায়নিক পদার্থ ব্যবহার করে, নাম কি ম্যালাকাইট গ্রিন। Malachite green, এই গ্রিন কালারের জন্য সেই একটা বড় জারের মধ্যে এই রাসায়নিক পদার্থ দেওয়া জলের মধ্যে ওই সবজিটাকে ডুবিয়ে রাখে। ফলে কি হবে, রাতারাতি সবজিটা ফ্রেশ লাগবে, চকচক করবে, মনে হবে এই ক্ষেত থেকে তুলে নিয়ে এলো, আর তুমিও সেটা আনন্দে বেশি পয়সা দিয়ে কিনবে, তাই তো? যার ফলে কি হবে, এটাও কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবহার করলে আমাদের ক্যান্সার রোগ সৃষ্টি হতে পারে, বুঝতে পারলে? এরপর বিভিন্ন ডাল, তুমি বলবে আমি কিছুই খাবো না, সবজি খাবো না, মাছ খাবো না, মাংস খাবো না, তো ডাল ভাত খাবো, সেখানেও বিপদ। কেমন বিপদ না, দেখো খেসারির ডালটা খুব হচ্ছে আমাদের পক্ষে বিপজ্জনক, ঠিক আছে। অড়হর ডালের সাথে খেসারির ডাল মিশিয়ে দেয়, এমনকি ছোলার ডালের সাথে মিশিয়ে দেয়। বিশেষ করে এটা বেশি মেশায় কোথায় জানো, বেসন তৈরিতে, কারণ বেসন তো সব তোমার সমস্ত কিছু ডালের মিশ্রণ তো, তাহলে সেখানে যদি তোমার এই খেসারির ডাল মিশিয়ে দেয় তুমি কিন্তু বুঝতেই পারবে না যে খেসারির ডাল আদৌ মেশানো হয়েছে। তাহলে তুমি যদি বিভিন্ন ডালের সাথে খেসারির ডাল মেশানো, যদি বেসন বলো বা বিভিন্ন ডালের সাথে খেসারির ডাল যদি তোমার বিক্রেতা মিশিয়ে তোমাকে বিক্রি করে, এবং তুমি যদি এটা একটানা 2 থেকে 3 মাস খাও, তোমার কী হবে, ল্যাথেরিজম দেখা যাবে। ল্যাথেরিজমটা কি জানো, পক্ষাঘাত, তুমি পঙ্গু হয়ে যাবে, চলতে পারবে না আর। তা কতটা ক্ষতিকারক ভাবো। 2-4 টাকা লাভের জন্য ব্যবসায়ীরা কী করছে না, মানুষ মারার কাজ করছে, ডাইরেক্ট মারছে না, কিন্তু ইনডাইরেক্টলি তোমাকে কিন্তু বিষ খাওয়াচ্ছে, কতটা ক্ষতিকারক, ঠিক আছে। এরপর কি বলছে, সর্ষের তেল। তুমি বলবে যে আমি স্যার কি করব, সর্ষের তেলে আমার বাড়িতে সর্ষের তেলে রাখবো, অন্য কোনো রিফাইন অয়েল রাখবো না। আচ্ছা, রিফাইন অয়েলটা যখন বলি, এটা বলি, রিফাইন অয়েলটা কি জানো, রিফাইন অয়েলটা তুমি যদি সূর্যমুখী বীজ থেকে যদি তেলটাকে বার করে তুমি রান্না করো, দেখবে মারাত্মক পরিমাণে ধোঁয়া হবে। কিন্তু সূর্যমুখী তেল তুমি যদি বাজার থেকে কিনে এনে রান্না করো, এক ফোঁটা ধোঁয়া হবে না। কেন বলো তো? কারণ হচ্ছে প্রায় 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওরা কিন্তু কারখানার মধ্যে আগে ফার্স্টে গরম করে নেয়। অর্থাৎ তুমি যে তেলটা খাচ্ছ রিফাইন অয়েলটা, সেটা অ্যাকচুয়ালি একবার গরম হয়ে গেছে। আর তেলের একটা ধর্ম হচ্ছে তুমি যতবার গরম করবে আর ব্যবহার করবে সেটা বিষক্রিয়া সৃষ্টি করে শরীরের মধ্যে। তাই 200 ডিগ্রি তাপমাত্রায় তেলটাকে ফার্স্টে গরম করা হয়েছে, তারপর প্যাক করে তোমার কাছে আসছে, আর তুমি সেটাকে বারবার গরম করে খাচ্ছ। এমনও বড় বড় তোমার খাবারের দোকান আছে যেখানে একবার দুবার তেলটাকে ব্যবহার করার পর সেই তেলটা ওরা ব্যবহার করে না। কেন? টেস্ট পাল্টে যাবে, তাই না? 5 স্টার রেস্টুরেন্টগুলো আছে, ওই তেলটাকে আবার ওরা বিক্রি করে দেয়। কোথায় বিক্রি করে না, ছোটোখাটো যে খাবারের স্টলগুলো, ওই খাবারের স্টলগুলো কম পয়সায় তেলটাকে কিনে নিয়ে আসে এবং সেগুলোকে ওরা দীর্ঘদিন ধরে বিক্রি করে। বিশেষ করে দেখে সবাই চপের দোকানে, সিঙ্গারার দোকানে, দোকানটা যতদিনকার আগে পুরনো সেই তবেকার তেল কিন্তু ওরা কি করছে, বিক্রি করছে, মানে তেল কমলো আবার তেল ঢাললো, তেল কমলো আবার তেল ঢাললো, ফলে কি হচ্ছে, একটু একটু তেল থেকেই যাচ্ছে, ফলে তেলটা দীর্ঘদিন ধরে রিইউজ হতে হতে সেটা বিষক্রিয়া সৃষ্টি হচ্ছে। সেটা কিন্তু আমার শরীরের পক্ষে মারাত্মক বিষ, সেটা আমাদের হার্ট বলো, কিডনি বলো, লিভার বলো, সব কিন্তু খারাপ করতে পারে। তাহলে ব্যবসায়ীরা কি করছে, শিয়াল কাঁটার বীজ, ঠিক আছে, সেটা যে শিয়াল কাঁটার বীজটা হয় সেটা কিন্তু অনেকটা সর্ষের বীজের মতো দেখতে। তো কি করছে, তোমার লাভের জন্য সর্ষের সাথে শিয়াল কাঁটার বীজটাকে ব্যবহার করছে, ফলে কি হচ্ছে, তারা তোমার মুনাফা অর্জন করছে এবং আমাদের কি হচ্ছে, আমরা কি ড্রপসি রোগে আক্রান্ত হচ্ছে। ড্রপসি রোগটা কি হচ্ছে, এই ড্রপসি রোগ হলে কি বলছে দেখো, যকৃৎ, বৃক্ক, ফুসফুস এবং চামড়া ক্ষতিগ্রস্ত হয়, এমনকি আমাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। এই যদি আমরা শিয়াল কাঁটা মিশ্রিত যদি তেল খাই তাহলে আমাদের হার্টের ব্লকেজ চলে আসবে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো কতটা ক্ষতিকারক জিনিস আমরা বর্তমানে ব্যবহার করছি। তাহলে খুব সাবধানে আমাদের কেনাকাটা করতে হবে, দেখে শুনে আমাদের কেনাকাটা করতে হবে এবং চেষ্টা করব যে বাইরের খাবার যতটা পারবো এড়িয়ে চলবো, ঘরের খাবারই খাবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগলো তোমাদের, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানিও। আর আজকের ক্লাস এই পর্যন্তই। হ্যাঁ, তোমাদের এই ছিল আজকের শেষ চ্যাপ্টার Class 7-এর অষ্টম অধ্যায় থেকে। তা যদি এই চ্যাপ্টার সম্পর্কে বা আগের কোনো চ্যাপ্টার সম্পর্কে যদি তোমরা কোনো নোটস বা এমসিকিউ পেতে চাও তাহলে কিন্তু lrnr.in গিয়ে সেখান থেকে সংগ্রহ করতে পারো। আর যদি কোনো আগের চ্যাপ্টার না দেখে থাকো অবশ্যই কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও গিয়ে তোমরা দেখে আসতে পারো। ধন্যবাদ।